যুক্তরাষ্ট্রে মুসলিম অধিকার নিয়ে কাজ করা সংগঠন Council of American Islamic Relations অভিযোগ করেছে, ইরান যুদ্ধের জন্য ট্রাম্প নিউক্লিয়ার অস্ত্র ইস্যুকে অজুহাত হিসেবে ব্যবহার করছেন, ঠিক যেমনটি করেছিলেন সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধের আগে। সংগঠনটি এক বিবৃতিতে জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প জর্জ বুশের মতোই সেই পুরনো ভুলগুলো আবার করছেন, যেমন ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র ছিল না এবং তারা এমন অস্ত্র তৈরিও করছিল না, তেমনি ইরানও পারমাণবিক অস্ত্র রাখছে না এবং এমন কিছু করছে না। সংগঠনটি ট্রাম্পের তেহরানবাসীর জন্য অত্যাবশ্যক সরিয়ে নেওয়ার আহ্বানকেও কঠোরভাবে নিন্দা জানায় এবং এটিকে সম্ভাব্য যুদ্ধের প্রেক্ষাপট তৈরির চেষ্টার অংশ বলে উল্লেখ করেছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, তিনি ইরানের সঙ্গে কোনো যুদ্ধবিরতির পক্ষে নন, বরং ইরানের পরমাণু ইস্যুর একটি স্থায়ী ও বাস্তব সমাধান চান। ট্রাম্প দাবি করেন, ইরান প্রায় পরমাণু অস্ত্র বানানোর কাছাকাছি পৌঁছে গেছে। যদিও মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গ্যাবার্ড মার্চ মাসে কংগ্রেসে দেওয়া সাক্ষ্যে বলেছিলেন, ইরান এমন কোনো কার্যক্রমে লিপ্ত নয়।